আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো ডায়াবেটিক্স পরিমাপ করার একটি machine, blood glucose meter, life time replacement guarantee, যেটা হচ্ছে আপনি লাইফ টাইম গ্যারান্টির সাথে পাচ্ছেন। এই মেশিনটি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নতুন একটি মেশিন পাবেন। এটা হচ্ছে গ্লুকোচেক নামে। এটির স্ট্রিপ হচ্ছে সারা বাংলাদেশে আপনি অ্যাভেলেবেল পাবেন এবং এই স্ট্রিপের একটি সুবিধা আছে, আমাদের নর্মাল যে ডায়াবেটিক্স মেশিনগুলোর স্ট্রিপ হয় একটা কৌটোতে থাকে, ওইগুলো নষ্ট হয়ে যায়, বাট এটা হচ্ছে ফয়েল পেপারের, আপনি সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবেন, একটা প্রয়োজন একটা ইউজ করে রেখে দিলে নষ্ট হবে না। ফয়েল পেপারের মধ্যে পাচ্ছেন, এরকম ফয়েল স্ট্রিপ পেয়ে যাবেন আমাদের কাছে এবং এই স্ট্রিপগুলো সারা বাংলাদেশ যে কোনো ফার্মেসিতে পাবেন। এরকম পঞ্চাশ পিসের ফয়েল স্ট্রিপ পাওয়া যায়, এগুলো হচ্ছে প্রত্যেকটাতে পঞ্চাশ পিস স্ট্রিপ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ পিসের এরকম ফয়েল স্ট্রিপ পেয়ে যাবেন। তো যারা এই মেশিন এবং স্ট্রিপ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটা আপনার অরিজিনাল জার্মানি প্রোডাক্ট, জার্মানির একটি মেশিন, খুব ভালো এবং উন্নত মানের। এটার সাথে পাচ্ছেন আপনারা দশটি স্ট্রিপ ফ্রি পাচ্ছেন এবং দশটি ল্যান্সিং ডিভাইস পেয়ে যাচ্ছেন, একটি ব্যাটারি পাচ্ছেন এবং এটার আপনার ল্যান্সিং ডিভাইসটি পেয়ে যাচ্ছেন, আর মূল মেশিনটি পেয়ে যাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আকর্ষণীয় এবং বড় ডিসপ্লের একটি মেশিন, খুব ভালো এবং উন্নত মানের এই মেশিনটি পেয়ে যাবেন।
ফ্রি।
তো আপনারা আমাদের থেকে এই মেশিনটি অর্ডার করার জন্য শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন।
ডাবল
এই মেশিনগুলো ইউজার ম্যানুয়াল দেখে ইউজ করতে পারবেন। তো যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে এই প্রোডাক্টটা আপনাদের কাছে দিতে পারবে এবং যাদের শুধু স্ট্রিপ প্রয়োজন তারা স্ট্রিপ নিতে পারেন আমাদের থেকে।
লাইফ লাইন জি।
এরকম স্ট্রিপগুলো আমরা হোলসেল বিক্রি করে থাকি।
জি, প্রাইভেট হোটেল যে কোনো।
এগুলো হচ্ছে ওষুধ প্রশাসন অধিদপ্তরের অনুমতি স্বীকৃত প্রোডাক্ট। এখানে ডিআর নাম্বার দেখতে পাচ্ছেন, লট নাম্বার দেখতে পাচ্ছেন, সব কিছুই থাকবে। তো যারা স্ট্রিপ এবং মেশিন আমাদের থেকে নিতে চান এই গ্লুকো চেকের ব্লাড গ্লুকোজ মিটারে, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি।
সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি আমরা ইনশাআল্লাহ। তো যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।